হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে আমার কিছু কেনাকাটা ছিল, তাই আমি চলে গেছিলাম সাজঘরে। আর সাজঘরটা হচ্ছে মনতলায়। তো কিছু কেনাকাটা করার জন্য যখন আমি গেলাম সাজঘরে, গিয়ে হচ্ছে এই জিনিসটা আমার চোখে পড়লো। জিনিসটা হচ্ছে স্কার্ফের ক্লিপ। তো দেখতে অনেকটা আনকমন ছিল, যে কারণে হচ্ছে আমার বেশ ভালো লাগে। আর প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল ছিল, সেজন্য ভাবলাম যে একটা নেওয়া যাক, যেহেতু রিজনেবল প্রাইসের মধ্যে। আর দেখতেও কিন্তু আনকমন ছিল, আমার কাছে অনেক ভালো লাগে। তো ভালো লাগার কারণে হচ্ছে আমি একটা নিয়ে নিই। তারপর এখানে আরও কিছু কালেকশন ছিল, এগুলা মানে হচ্ছে স্কার্ফের ক্লিপ, এগুলো হচ্ছে খুবই রিজনেবল ছিল, প্রাইস হচ্ছে 50 টাকার মতো ছিল। আচ্ছা, তারপর হচ্ছে আমার চোখে পড়লো একটা হেয়ার ব্যান্ডের বক্স, দেখতে অনেক কিউট, তাই না? তারপর আরেকটা দেখতে পেলাম, আমার কাছে কিন্তু এটার কালার কম্বিনেশনটা অনেক কিউট লাগছে, অনেক সুন্দর দেখতে কালারগুলা। আর সাথে কিন্তু অনেকগুলা হেয়ার ক্লিপও আছে। তো সব মিলিয়ে এটা ছিল একটা প্যাকেজ, আর এই প্যাকেজের প্রাইস ছিল মাত্র 120 টাকা। খুবই রিজনেবল, তাই না? আচ্ছা, এই রাউন্ড শেপের হিজাব ক্লিপটাও কিন্তু অনেক সুন্দর ছিল। আর সাজঘরে আসলে আপডেট অনেক কিছুই পাওয়া যায়। আর এটার প্রাইসও কিন্তু ছিল মাত্র 50 টাকা। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে প্রজাপতি ক্লিপ। আচ্ছা, এই ক্লিপটা কারা কারা পরেছেন বলুন তো? আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে এটা 2 টাকা কি 5 টাকা করে পাওয়া যেত। আর স্কুলে যাওয়ার সময় হচ্ছে প্রতিদিনই চুলের মধ্যে ক্লিপটা মেরে যেতাম। ছোটবেলার কথা আসলে মনে পড়ে গেছে। আরও কিছু হেয়ার ব্যান্ড দেখলাম, আর এটার পার পিস ছিল মাত্র 15 টাকা করে। আর এটার কালার কম্বিনেশনও কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এই পার্সনটাকে কারা কারা চিনেন বলেন তো? উনি কিন্তু এখন একজন ভাইরাল পার্সন। এখন ওনাকে রিপন ভিডিওতে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে। আর আমি একজনের সঙ্গে কথা বলতেছিলাম, আর উনি এত ফানিভাবে আমার সাথে কথা বলতেছিল, আমি না পুরাই অবাক হয়ে গেছি। মানে জিনিসটা আসলেই একটা ফানি পার্সন। মানে আমি যখন কথা বলতেছি, দেখা গেছে যে আমাকে এত ব্যঙ্গ করে কথা বলতেছিল, আমার না একটু খারাপ লেগে গেছে যে আমার এত সুন্দর একটা কিউট কণ্ঠ, আর সে কিনা আমাকে এমনভাবে ব্যঙ্গ করতেছে। যাই হোক, কিছু বললাম না, আপনারা বাসায় নিয়ে নিজেদের কণ্ঠ ব্যঙ্গভাবে শুনতে পারেন। আচ্ছা, যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস নিতে চান, তাহলে অবশ্যই সাজঘরে চলে আসবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন। আচ্ছা, আমি কি কি আনলাম সেটাই হচ্ছে আপনাদেরকে <laughs> দেখাবো। প্রথমত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হিজাবের ক্লিপটা নিয়ে আসছি। তারপর কিছু শ্যাম্পুর প্যাকেট আনলাম। আমি এখন একটু সাশ্রয় করতে যাচ্ছি, একটু হিসাবের মধ্যে চলতে চাচ্ছি, তাই আমি কি করলাম, এখানে শ্যাম্পুর প্যাকেট নিয়ে আসছি, মিনি প্যাকেটগুলা। আর তারপর একটা লিপস্টিক নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার বাস্তির জন্য। আর আমি একটু ইউজ করব, কারণ সামনে হচ্ছে কিছু বিয়ের দাওয়াত আছে, তাই ভাবলাম যে একটু সাজুগুজু করতে হবে, তাই এক কাজে দুই কাজ করা।